নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বেশ কদিন ধরেই লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, তবে এখন সেরকমভাবে না পড়লেও ওই ঝিরঝির করে বৃষ্টি পড়ে চলেছে। কিন্তু বর্ষাকাল যেহেতু, পাতাগুলো একদম সবুজ সতেজ হয়ে আছে বৃষ্টির জল পড়ে। যাই হোক, দিনটি হচ্ছে গুরু পূর্ণিমার দিন, তো বাড়িতে তো পুজো হবেই। তো আজকে ভিডিওটা গুরুকে প্রণাম জানিয়েই শুরু করলাম। তো এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে। তো আর বৃষ্টি ভালো লাগছে না, জানো তো। বৃষ্টি ওই একদিন দুদিন হলো, তারপরে ছেড়ে গিয়ে বেশ ঝলমলে রোদ বেরোলো, সেটা কিন্তু ভালো লাগে। কিন্তু এই একঘেয়েমি বৃষ্টি একদমই ভালো লাগে না। 5টা 52 মতো বাজে, বাড়িতে তো পুজো হবেই। আমি উঠে বাসি কাজগুলো এখনও সারছি, এখনও আমার স্নান করা হয়নি। চলো ভেতরের সব কী চলছে তোমাদের দেখাই। ওই যে রায় ঘুম থেকে উঠে পড়েছে, কিন্তু ঘুমটা এখনও সেরকমভাবে ভাঙেনি, তো সেই জন্য ও সোফাতে একটু জিরিয়ে নিচ্ছে। তো ওকে স্কুল পাঠাবো। ওর যখন সকালে স্কুল ছিল তখন পুজো হলে, বাড়িতে পুজো হলে ওকে স্কুলে পাঠাতাম না, কিন্তু এখন তো ওই বেলার স্কুল, তো সেই জন্য স্কুলে পাঠিয়ে দেবো। এদিকে দেখো 6টা বাজতে 10 বেজে গেছে। রায়ের বাবার ব্যাগপত্র রেডি, ওরও ছুটি নেই, ও অফিস চলে যাবে। আর এই যে দিদি এদিকে স্নান টান সেরে নিয়ে পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে। তো আমি যেহেতু বাসি কাজ করছিলাম সেজন্য আমার স্নান এখনও হয়নি।
তো আমার এখনও স্নান হয়নি, ওইদিকে মায়ের দিদি স্নান হয়ে গেছে, আমার মায়ের এখনও স্নান হয়নি, আমারও হয়নি। এবার আমি স্নান করতে যাব, কারণ আমার এখনও স্নান হয়নি, তার কারণ রায় বাবার খাবারগুলো প্যাক করে দিলাম। স্নান টান করে আবার ওই ভাতটা ধরবো না, সেজন্য ওর খাবারগুলো প্যাক করে দিলাম। ওর তো ছুটি নেই, রায়েরও ছুটি নেই আজকে, তো ও ডিউটি যাবে, সেজন্য সমস্ত কিছু রেডি করে দিলাম, জামা কাপড়। ও বেরোলে তারপরে আমি যাব স্নান করতে। আর মায়ের স্নান হয়ে গেছে, তো রায়েরও ছুটি নেই, ওকে স্কুল পাঠাবো, যেহেতু ওর 10টা থেকে স্কুল। যদি ওই সকালে স্কুল হতো তাহলে হয়তো পাঠাতে পারতাম না, তো ওকেও স্কুল পাঠাবো।
তো রাই তো বাসি জামা কাপড় সমস্ত কিছু চেঞ্জ করে রেডি হয়ে নিয়েছে। ওকে বললাম আমাদের একটু ভিডিও করে দে। তো আমার তো ওইদিকে স্নান হয়ে গেছে, দিদির পুজোর জোগাড় যন্ত্র সমস্ত কিছু করে ফেলেছে। এখন আমি ফলগুলো বানিয়ে নিচ্ছি। 7টার সময় টাইম আসার জন্য বলেছেন ঠাকুরমশাই, তো দেখা যাক কটা বাজছে। তো এদিকে ফল টলগুলো সেজন্য বানিয়ে নিচ্ছি, আগে বানালে তো হবে না, সে ফলগুলো খারাপ হয়ে যাবে। তো রায় এখানে ভয়েস দিচ্ছিল, কিন্তু আমি বললাম ভয়েস this না, তার কারণ গান বাজছে তো কপিরাইট হয়ে যাবে। তো সেই জন্য আমি পর থেকে আবার ভয়েস দিচ্ছি। তো এই যে খুব সুন্দর করে দিদি ঠাকুরগুলোকে সাজিয়ে নিয়েছে। এদিকে সমস্ত কিছু ঠাকুরের মানে পুজোর যা কিছু সমস্ত জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, শুধু আমার ফলগুলো বানালেই কমপ্লিট। এবার ঠাকুরমশাই এলেও আর কোনো চিন্তা নেই। আমার মায়ের ওদিকে স্নান সেরে মাও টুকটাকি একটু হাতে হাতে কাজ করে দিল আর কি। মা ওই নারকেল টারকেল কোড়া এগুলো করে দিল। তো যাই হোক, পুজোর জোগাড় যন্ত্র কমপ্লিট, এখন ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা।
তাকাচ্ছে দেখো। গুড মর্নিং বললো।
তো পুজোর জোগাড় যন্ত্র সমস্ত কিছু কিন্তু রেডি হয়ে গেছে। এখন অপেক্ষা চলছে ঠাকুরমশাইয়ের আসার। আর ওই যে আমার মা এসছে, মা আর দিদি এখন বসে গল্প করছে। তো প্রায় পুজোতেই মামিমা থাকে, মানে আমাদের ছোটো মামি শাশুড়ি থাকে, কিন্তু এবছরটাই নেই, মানে এই পুজোটাই নেই আর কি। তো যাই হোক, এখন দেখা যাক কখন ঠাকুরমশাই আসছে, তার অপেক্ষা করি। ঠাকুর এদিকে দেখো, রায়কে দেখো, ও ঠিক ওর সুযোগ বুঝে নিয়েছে। এই যে ইতিমধ্যে কথা বলতে বলতেই ঠাকুরমশাই এসে হাজির। এখন সমস্ত পুজোর জোগাড় যন্ত্রটা দেখে নিই, তারপরে পুজোটা শুরু করবেন।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিব্যচক্রাদতম। ওম মাধব মাধব বাচ মাধব মাধব সর্বকার্যেষু সাধবম নমো মাধবম নমো মাধবম নমো মাধবম। ওম সর্বমঙ্গলমঙ্গলম বরেণ্যম বরদম শুভম নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েৎ। ইদং অর্ঘ্যং নমো শ্রী শ্রী নারায়ণ নমঃ। ওম নমো শ্রী শ্রী তাদিভ্যো নমঃ। ইদং অর্ঘ্যং নমো শ্রী শ্রী কালিকা মাতায় নমঃ। এষো সচন পুষ্পাঞ্জলি পুষ্প নমো শ্রী শ্রী নারায়ণ নমঃ। এষো সচন পুষ্পাঞ্জলি পুষ্প ওম নমো নারায়ণ নমঃ। এষো সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্প ওম গুরুভ্যো নমঃ। ওম পরাপর গুরুভ্যো নমঃ। ওম পরমেষ্টি গুরুভ্যো নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকার তং येন চরাচরং তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ইদং অর্ঘ্যং ওম নমো শ্রী শ্রী সর্ব তাই নমো নমঃ। এই সমান জিজ্ঞাসিয়া সব কথা জানিতে পারিল। শুনিয়া সাধুর মনে ভক্তি উপজিল। সাধু বলে, অপ্রতুল নাহি অন্য ধনে, কন্যা নয় দুঃখদায় সদা ওঠে মনে। যদ্যপি আমার এক জন্মে তনয়, সত্যদেব পূজা করি আনন্দিত হইয়া। এত বলি গেল সাধু অঙ্গীকার করি। যথাকালে জন্মে কন্যা পরমা সুন্দরী, সত্যনারায়ণ পূজা সেই সাধু ভুলিল। যথাকালে কন্যাটি বিবাহ যে দিল। অতঃপর সাজাইল সপ্ত মধুকর, জামাতা সহিত সাধু চলিল সত্বর। দক্ষিণ পাটনা রাজা নাম কলানিধি, সেই রাজ্যে সদাগরে বিলাইল বিধি। রাজা সম্ভাসিয়া তারে তরণী চাপিয়া, প্রমাদ ঘটিল তারে সিন্নি নাহি দিয়া। রাজার ভান্ডার মাঝে ধনাদি যাচ্ছিল, রাত্রিতে আসিয়া সাধু তরি পূর্ণ হলো। ছল পেয়ে রাজা তার তরি লোড করে, শ্বশুর জামাতা লয়ে রাখে কারাগারে। রাজ আদেশে কোটাল মশানে লয়ে যায়, পাত্র অনুরোধে তারা উভয় প্রাণ পায়। কারাগারে বন্দী থাকে শ্বশুর জামাই, কি কহিব উভয়ের দুঃখের সীমা নাই। এখানে সাধুর পত্নী আর তার সুধা, পতির বিলম্ব দেখি মহাশোকযুক্তা, সঙ্গতি বিনষ্ট হলো পড়িল দুঃখেতে, দাসিত্ব করিয়া খায় পরের গৃহেতে।
দেখো, পুজো হওয়ার পর সকালবেলা মা মেয়ে বেরিয়ে পড়েছিলাম বাজারে। বাজারে নয়, আমাদের ওই রক্ষাকালীতলার ওখানে গিয়েছিলাম। ওই যে ছানার পায়েস আনতে, পূর্ণিমাতে পায়েস দেওয়া হয়, তো কালকে এটাই মিস্টেক হয়ে গেছে, আনা হয়নি। এখন পুজো হলো, দিদি পরে ভোগটা দিয়ে দেবে, তাই জন্য তাড়াতাড়ি এনে দিলাম। দিদি আজকে সন্ধে পর্যন্ত পূর্ণিমা আছে, তবুও এখনই নিয়ে আসা হলো, এখনই ভোগটা দিয়ে দেবে। পুজো হয়ে গেছে ঠিকই, দিদি ভোগটা দিয়ে দেবে, মানে পায়েসের ভোগটা। এই যে চলো চলে এসেছি। আর আকাশ তো একদম মেঘলা হয়েই আছে, যখন তখন বৃষ্টি পড়লেই হলো।
পুজো যেহেতু সকাল সকাল হয়ে গেছে, ছানার পায়েসটাও তো তখন এনে দিলাম, দেখতে পেলে। আর দিদি ভোগও দিয়ে দিয়েছে। আর এদিকে রায়ের স্কুল যাবারও সময় হয়ে গেছে, ওকে ঝটপট দুটো ভাত খাইয়ে দিলাম, দিয়ে আমি এখন রেডি হচ্ছি। ও রেডি হয়ে নিয়েছে, স্নান টান তো সকালেই সারা হয়েছিল। আর চুলটা না বড্ড ভিজে, তো ভাবছি খুলে যাব না বেঁধে যাব। তো যাই হোক, মাঝখানে কিন্তু আমি একদিন চুলটাও কেটে নিয়েছিলাম বাড়িতে। চুলটা অনেকটা বড় হয়েছিল আর শেষের দিকে একদম লেজের মতো হয়ে যাচ্ছিল, দেখতেও খারাপ লাগছিল। তো পার্লারে আর যাইনি, দিদিকেই বললাম, দিদি বাড়িতেই কাটিয়ে দিয়েছে। তো এবার রায়েরও একদিন চুলটা কেটে নিতে হবে, কারণ অনেকটাই বড় হয়ে গেছে, স্কুল যাচ্ছে তো, আর চুল বেঁধে যেতে হচ্ছে, যার ফলে স্নান করা হচ্ছে না। আর স্নান না করলে এখন পড়াশোনার বয়স, যদি প্রত্যেক দিন মাথায় স্নানটা না করা হয় তাহলেই বা কী করে চলে। আর যেহেতু বড় চুল খোলা রেখে গেলেও ম্যামরা বকে, তো সেই জন্য ভাবছি ওর চুলটাও একদিন কাটিয়ে দিতে হবে। তো এখন চুলটা আমি বেঁধে নিচ্ছি। তো ও দাঁড়িয়েই মানে সোজা হয়ে দাঁড়িয়েছিল, তো ওকে বললাম বাপরে তুই কত লম্বা হয়ে যাচ্ছিস আমার থেকে, আমি কি করে চুলটা বাঁধবো। আর সত্যি আমার থেকে অনেক, মানে আমার আর কিছুদিন পরে আমার হাইটেই হয়ে যাবে আর কি। তো সেই জন্য ও একটু হাফ সিট হয়ে গেল, বলছে দেখো এবার সুবিধা হচ্ছে নাকি, তাহলে তুমি বাঁধো। তো যাই হোক, ওর চুলটা বেঁধে নিলাম। আর আমি আর চুলটা এমনি খোপা করলাম না, জাস্ট ক্লিপ দিয়ে বেঁধে নিলাম, যেহেতু ভিজে আছে, কিন্তু প্রচণ্ড গরমও ছিল, বৃষ্টি হলে কি হবে প্রচণ্ড গরম। তো যাই হোক, এদিকে ও তো রেডি হয়ে নিয়েছে আর আমিও এদিকে রেডি হয়ে নিলাম। কিন্তু আজকে আর প্রসাদ আমি দিতে যেতে পারবো না, মা আছে, মা আর দিদি একসঙ্গে দিয়ে আসবে, কারণ দুজনে না গেলে প্রসাদ দিতে যাওয়া অসুবিধে, সেই জন্য আর কি। তো যাই, ওকে আগে স্কুলে ঝটাপট দিয়ে আসি। আর রায় মাঝখানে তোমাদের একটা আঁকা দেখালো, ওটা কিন্তু ও নিজেই এঁকেছে, ওর মধ্যে আবার একটু কারুকার্যও করছে। আঁকা এমনি ও শেখে না, ও বাড়িতেই টুকটাক যা কাজ টাজ করে আর কি। তো যাই হোক, চলো এখন ও তো রেডি হয়ে গেছে, এখন স্কুলে দিয়ে আসি।
তো এখন 10টা 6 বেজে গেছে, আমি রেডি, ওদিকে রায়ও রেডি, বেরিয়ে যাবো এবার।
তো এই যে আজকে আমাদের পোষ্যজি সকাল থেকে এসছে, কিন্তু ওকে খাবার দেওয়া হয়নি। কি হলো কি? এসো এসো এসো, খাবার দেবো, এসো এসো। স্কুলটা কি আমি যাব? দেখো ওর স্নান খাওয়া সব কিছু কমপ্লিট, আজকে দিদার হাতে খেয়েছে। এই যে দিদা বসে আছে, কালকে রাত থেকে দিদার হাতে খাচ্ছে। তো এখন স্কুলটা বেরিয়ে যাই বলছি, তাও কে এরকম করে বলো তো? আর দেখো, আর এই যে দাদার এখানে খাবার আছে, নিয়ে নেবো। এখানে প্রসাদই দেওয়া আছে। আর এই যে স্কুল যাওয়ার আগে আর একবার তোমাদের ঠাকুরের দর্শন করিয়ে দিলাম। চলো যাওয়া যাক। রায় চলে আয়, চলে রায় চলে এসো, চলো বেরিয়ে যাই। ওরা আর বেরোতে ইচ্ছে করছে না। কই রে? হ্যাঁ নিয়েছি। বাবারে, স্কুল যাওয়ার আগে অবস্থা দেখো। এই যে এই যে এই যে ব্যাক ক্যামেরায় দেখাই, দিদাকে ছেড়ে আর যেতে ইচ্ছে করছে না। আরে আবার তো এসে দিদাকে দেখতে হবে। ওই জুতোটা পরে আছিস কেন, কাদা লাগবে। দেখছো? চলো টাটা মা, টাটা। আমাকে বলে আসছি, চলো। দেখছো দেখছো, এটা ইচ্ছাকৃত হচ্ছে, ইচ্ছাকৃত করছে এটা। এক পায়ে ওর জুতো, এক পায়ে দাদার জুতো। কই রে, ঘর থেকে বেরোতে ইচ্ছে করছে না ওর। বাবারে বেরো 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 বেরো, দিদাকে চেনা যে। চলো হলো হলো, সব আদর এখনই হয়ে যাচ্ছে। চলো ঠিক আছে, আসছি, লাগিয়ে দাও আর লাইটটা অফ করে দিও। 7, 11টা 7 বাজে, স্কুল থেকে এই বাড়ি ঢুকবো। এই যে কারা আসছে দেখো, আয় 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 আয়, কাদেরকে সঙ্গে নিয়ে আসছিল। হ্যাঁ আয় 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 আয়।
স্কুল থেকে ফিরতে ফিরতে প্রায় 11টা মতো বেজে গেছিলো। তো এদিকে এসে দেখি দিদিদেরও প্রসাদ দিয়ে আসা কমপ্লিট। তো আমরা প্রসাদ খেয়ে নিয়ে এখন দুপুরের খাবার করছি। ওদিকে মা আলুর দম করে রেখে দিয়েছে, এখন হচ্ছে আলু ভরা পরোটা। তো ওদিকে দিদি লেচি তো করে রেখেছে, চলো ঝটপট পরোটাগুলো আমি বেলে দিই, তাহলে দিদি ওদিকে সেঁকে নিতে পারবে।
2:20 মতো বাজে, চললাম রায়কে স্কুল থেকে আনতে। রায়কে স্কুলে দিয়ে আসার পর বৃষ্টিটা একটু ধরেছিল, কিন্তু এখন আনতে যাচ্ছি আবার ঝিরঝির করে বৃষ্টি শুরু করে দিয়েছে। আর বৃষ্টি ভালো লাগে না। এবার মনে হচ্ছে একটু থামা দরকার, বেশ একটু রোদ ঝলমলে আকাশ হবে, রাস্তাঘাট শুকনো হবে, তা না, প্রত্যেক দিনই এখন বৃষ্টি শুরু। যাই হোক, খাবার দাবার তো ওদিকে কমপ্লিট হয়ে গেছে দেখতে পেলে। আজকে আলুর দম আর আলু ভরা পরোটা। তো এখন আর খাইনি, কারণ প্রসাদটা অনেকটাই ছিল। তো ওকে আগে স্কুল থেকে নিয়ে আসি, খিদে পেলে তারপরে খাওয়া যাবে।
গুড ইভিনিং, এখন বাজছে 5:39 আর গাটা ধুয়ে ফ্রেশ হয়ে এলাম। আমি কাপড়গুলো এখানে দিলাম। আর আজকে তো খুব বেশি কাপড় কাচি না, ওই টুকটাক যেটুকু ছিল তো সেটুকুই এখানে দিয়েছি। আজকে কিছুই শুকোয়নি, সারাদিন বৃষ্টি। আজকে কেন, কাল পরশু কদিন থেকে চলেই যাচ্ছে এ ধরনের কাপড় জামা একের পর এক জড়ো হতে হতে অনেক পরিমাণে হয়ে গেছে। তো টুকটাক কাচা প্রত্যেক দিনই হয়, সেগুলো শুকিয়ে যায়, কিন্তু আজকে কিচ্ছু শুকোয়নি। তো এখন কাপড়টা শুধু কেচেছি, ওটা মিলতে এলাম। আর এসে দেখি যে না, সূর্যি মামা মান ভেঙেছে। যাই হোক, দেখা যাক, সকাল থেকে হয়তো ফুরফুরে মেজাজ নিয়ে আসতে পারে। বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে। তো বাইরেটা এসে একটু দাঁড়ালাম ছাদে, কিছুক্ষণ থাকি দিয়ে নিচে চলে যাব। আর আজকে সেই যে এসে প্রসাদ খেয়েছিলাম, দিয়ে আর খিদেও পাইনি, এখনও খাইনি। আর এখন খাবো না, এক ফ্রেশ খেয়েছি, একেবারে ডিনার করে নেবো। আর রায় এসে একটু ফোন টোন দেখা হলো, একটু মানে অনেকটাই ফোন দেখা হলো, যাতে আমার মেজাজটাও একটু চটকে গেছে। ওকে একটু বকাঝকা দিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, এখন আবার ঘুমিয়ে গেছে। এটা তো একমাত্র ওষুধ ঘুমের, যে ঘুম না এলে হাতে বই ধরিয়ে দাও। এই ওষুধটা মহা ওষুধ, তোমরাও ট্রাই করতে পারো। যারা জানো তাদেরকে বলছি না, যারা জানো না তাদেরকে বলছি যে যাদের ঘুম আসে না তারা হাতে বই ধরে নেবে, অবশ্যই ঘুম চলে আসবে। তো এখন ঘুমিয়ে পড়েছে, তো আর ডাকলাম না, ঘুমুক, তারপরে উঠে একটু মাইন্ডটাও ফ্রেশ হবে, তাহলে পড়তে পারবে। এই হচ্ছে ব্যাপার। আর মা তো যখন থেকে আকাশটা পরিষ্কার হয়েছে, মা তখন থেকে বলছে আমি চলে যাই, আমি এবেলা চলে যাই। আর আমিও ছাড়ার পাত্রী নই, বললাম না থাকো আজকের দিনটা, কালকে যাবে। কালকে সকালে আর মানে আটকাবো না, কারণ ওদিকে ভাইজিটারও শরীরটা ভালো নেই, তো সেই কারণেই আর কি। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করি ছাদে, আবহাওয়াটা বেশ ভালো লাগছে, নাহলে সারাদিন বৃষ্টি, ওই ঘরের মধ্যেই থাকা বিরক্ত লেগে গেল। তো একটু ছাদে ঘোরাফেরা করে তারপরে নিচে চলে যাব।
তো এই সুন্দর গোধূলি লগ্নের সঙ্গেই আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।